অবশ্যই হার্টের জন্য গরু, খাসি এবং যেগুলো আল্লাহ তাআলা হালাল করেছেন সব ক্ষতি, এই জন্য আল্লাহ হালাল করেছে, বুঝলেন না? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ ডাক্তাররা আল্লাহর চেয়ে একটু বেশি বোঝে, তো ডাক্তাররা তো আল্লাহর চেয়ে বেশি বোঝে, বুঝলেন? আল্লাহ এটা ভুল করে ফেলেছে, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, ওনারা এটা ঠিক করে দিতে আছে। আল্লাহ কইছে রোজা রাখতে, এরা কয় ছয় বেলা খাইতে। তো আপনারা ডাক্তারদের যে মোটো, মানে যেটা, যেমন ধরেন আপনি ডাক্তারদের পরামর্শে চললেন, কুসুম খাইলেন না, গরু খাইলেন না, খাসি খাইলেন না, তা হার্ট অ্যাটাক থেকে কি বাঁচবেন আপনি? কথা বুঝেন নাই? এই পর্যন্ত যারা হার্ট অ্যাটাক করতেছে, ওরা তো ডাক্তারদের পরামর্শ মাইনেই চলে চলে হার্ট অ্যাটাক করতেছে, ওরা তো ওষুধ খাইতে খাইতে হার্ট অ্যাটাক করতেছে। এখন আপনি এমন একটা কথা বললেন, একটা পরামর্শ কারা দেয়? যারা রোগ পুষতে চায়, রোগী পুষতে চায়, যারা আপনাকে পুরুষত্বহীন করতে চায়, যারা আপনাকে দুর্বল করতে চায়, যারা চায় আপনি সারা জীবন ওষুধই খাবেন, জীবনে কোনোদিন ভালো হবেন না, তা তাদের কথা বলে লাভ আছে? হ্যাঁ, মানে ওই ওষুধ নির্ভর হবেন এবং ওই ডাক্তারের আন্ডারে থাকবেন, আন্ডারে।